মঞ্জুরুল্লাহ হাসান। এখন
সন্তুষ্ট জানাবো।
সেনা কর্মকর্তা, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা জুয়া সাহেবকে মালা দিয়ে বরণ করবেন তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক মঞ্জুরুল্লাহ হাসান। এখন জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ উপজেলা জাসদের সহসভাপতি হারুন রশিদ সাহেবকে মালা দিয়ে বরণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
লাল মোহাম্মদ শাহজাহান কিবরিয়া আরও আছেন আমার সম্মুখে উপস্থিত জাসদের বিশেষ কর্মীবৃন্দ। আজকে আমাদের উদ্দেশ্য হইল এই সবাই মাল্যদান। আমরা গত একুশে মে হাজী মোহাম্মদ আওয়ামী লীগের সাধারণ যুগ্ম সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ মোশাররফকে ঘোড়া মার্কায় বিজয়ী করিয়া তাকে আমরা ঘরে এনেছি। এখন এই ব্যাপারে আমাদের যে কর্মী সমর্থক আছে তাদের সন্তুষ্টির জন্য।
এখন বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি বিশেষভাবে হাবিবুর রহমান হাবিব ভাই, নয়াবিল ইউনিয়ন সদস্য।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
উপস্থিত প্রেস ক্লাব
এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন নালিতাবাড়ী উপজেলা শাখার বাংলাদেশ আওয়ামী লীগ নালিতাবাড়ী উপজেলা শাখার তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক সাংবাদিক মঞ্জুরুল হাসান ভাইকে তার।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির নালিতাবাড়ী উপজেলা জাসদের সভাপতি লাল মোহাম্মদ শাহজাহান কিবরিয়া আমাদের মাঝখানে উপস্থিত রয়েছে। পরিশ্রম করে তারা এই নির্বাচনকে সফল এবং সার্থক করেছে এবং আমাদের হাজী মোহাম্মদ মোশাররফ হোসেনের ঘোড়া প্রতীককে বিজয়ী করেছে। তার জন্য আমি আন্তরিকভাবে জাসদের সকল নেতাকর্মীকে আমি আবারও ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে নির্বাচনটা আমরা এমন একটা ব্যক্তির নির্বাচন করেছি যার ভিতরে ছিল সততা, যার ভিতরে ছিল না কোনো অহংকার, যার ভিতরে ছিল সবসময় মানুষকে ভালোবাসার অনুপ্রেরণা, যার ভিতরে ছিল মানবতা এবং জনসেবার মানসিকতা নিয়ে যে প্রার্থীটা আমরা নির্বাচিত করেছি তিনি হচ্ছেন হাজী হাজী মোশাররফ হোসেন। এবং তিনি আমাদের এই নালিতাবাড়ির গর্ব, আমাদের নালিতাবাড়ির অহংকার। তিনি আগামীতে আগামী পাঁচ বছর যাতে সুন্দরভাবে উপজেলা পরিষদ পরিচালনা করতে পারেন এবং হাসি মুখে যাতে সকলের মুখেই হাসি ফোটাতে পারেন, এই প্রত্যাশা আমরা করে থাকি। এবং মোশাররফ ভাই এমন একজন ব্যক্তি যার কাছে মানুষ কখনো যখনই গিয়েছে তখনই তিনি প্রত্যেকটা মানুষকে যার যেখানে সম্মান দেওয়ার প্রয়োজন তাকে সেখানেই সম্মানিত করেছে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা রাজনীতি করি, বঙ্গবন্ধুর আদর্শকে ভালোবাসি, বঙ্গবন্ধুর অনুপ্রেরণাকে ভালোবাসি, আমরা শ্রদ্ধা করি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জনাব শেখ হাসিনা যেভাবে সুন্দরভাবে আমাদের এই দেশটা পরিচালনা করে আসছেন, আমরা শেখ হাসিনাকে শ্রদ্ধা করি, আমরা আওয়ামী লীগকে শ্রদ্ধা করি, আওয়ামী লীগের সকল নেতাকর্মীকে শ্রদ্ধা করি, তাদেরকে সহযোগিতা করে আসছেন। জাতীয় সমাজতান্ত্রিক জাসদ সহ চোদ্দ দল যেভাবে আওয়ামী লীগকে সহযোগিতা করে আমাদের এই বাংলাদেশকে একটি আদর্শ উন্নয়নশীল দেশ হিসেবে গঠন করার উদ্দেশ্যে যেভাবে কাজ করে যাচ্ছেন, এবং আগামীতেও আমরা আশা করি আগামী দিনগুলিতে আমরা যাতে আমরা এখন ডিজিটাল বাংলাদেশে রয়েছি, এই ডিজিটাল বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য আমাদের।
এসেছেন এখানে প্রিয় অতিথি হিসেবে, যার অনুপ্রেরণায়, যার সহযোগিতায় আমরা ষষ্ঠ উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের তথ্য গবেষণা সম্পাদক সিনিয়র সাংবাদিক মঞ্জুরুল হাসানের সহযোগিতায় আমরা হাজী মোশাররফকে সমর্থন দেওয়ার যে কার্যক্রমগুলি ছিল সেই কার্যক্রমগুলি আমাদের মঞ্জুরুল সাহেব ত্বরান্বিত করেছেন বিধায় আমরা কিন্তু জাসদের পক্ষ থেকে আওয়ামী লীগের সমর্থিত প্রার্থী মোশাররফকে সমর্থন দিতে পেরেছিলাম। আজকের এই আলো এই মাল্যদান সভায় আমি আমার জাসদের পক্ষ থেকে, শেরপুর জাসদের পক্ষ থেকে, নকশা নালিতাবাড়ির জনমানুষের পক্ষ থেকে আওয়ামী লীগ নেতা তথ্য গবেষণা সম্পাদক মঞ্জুরুল হাসান বুলবুলকে।
আমরা আন্তরিকভাবে অভিবাদন এবং ধন্যবাদ জানাই।